এই তিনটা out, Bihar out, UP out, Jharkhand out. Bihar out, আবার বলছি ইউপি out, ঝাড়খণ্ড out. প্রশ্নটা হচ্ছে যে কলকাতার তাহলে ম্যাচগুলোতে বড় ক্লাবে এই Bihar in, Jharkhand in, UP in প্লেয়ারের মাধ্যমে এটা হচ্ছে কেন? যারা এখানে বাংলার 11টা প্লেয়ারের বিরুদ্ধে দাঁড়াতে পারে না, তারা বাংলার ময়দানে দাঁড়িয়ে যাচ্ছে কিভাবে? এর জন্য এক কিছু কিছু বাঙালি ক্লাব কর্তারও যে অত্যন্ত জাতিদ্রোহী কাজকর্ম করছে, ঠিক আছে, কিছু পয়সার বিনিময় ক্রিকেটে তো একদম ধ্বংস করে দিয়েছে, ঠিক আছে, সেটা কিন্তু খুব মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস যেটা দেখলাম, আজকের ম্যাচে দর্শক এসেছিল অনেক, আজকের ম্যাচে দর্শক এসেছিল অনেক, এবং ম্যাচের গ্যালারি থেকে মুহুর্মুহু জয় বাংলা স্লোগান উঠলো, ঠিক আছে, জয় বাংলা স্লোগান উঠলো। এবং ম্যাচে আমরা যে বক্সে ছিলাম, বক্সের ওপরে সেখানে banglapokkhoর পতাকা, আমাদের বক্সের সাইডে banglapokkhoর পতাকা, ওই দিকে একদম, ঠিক আছে, মানে প্রথম হাফে যেটা বিহারের বক্স ছিল তার পাশে banglapokkhoর পতাকা। আজকে বাঙালি কিন্তু পতাকা নিয়ে তার প্রিয় দলকে সাপোর্ট করতে এসেছিল, এবং এটা হচ্ছে এমন একখানা জায়গায়, সেটা হচ্ছে কল্যাণী। এই টিমগুলো এসছে বিহার থেকে, বিহার থেকে টিমগুলো এসছে কিভাবে? প্রথমে হাওড়া স্টেশনে নেমেছে, তাই তো, তারপরে গঙ্গা পেরিয়েছে, গঙ্গা পেরিয়ে তারপরে ইয়েতে এসছে টিটাগড়, তারপরে ভাটপাড়া, জগদ্দল, কাকিনাড়া হয়ে কাঁচরাপাড়া করে যেই কল্যাণীতে ঢুকলো out হয়ে গেল ট্রফি থেকে। আমাদের এবার থেকে বলছি যে যদি টুর্নামেন্ট থেকে out হওয়ার জন্য এত দূর আসার দরকার নেই, হাওড়া স্টেশনে নামারই দরকার নেই, আগে থেকেই out হয়ে যাক, ঠিক আছে, যাওয়া আসা বেঁচে যায়, to and fro journey, return ticket বেকার হলো, তাই না? আরেকটা জিনিস লক্ষ্য করার মতো এই ম্যাচে অনেকে আপনারা বলেন না সব বাঙালি হয়ে গেছে, বাংলার পক্ষে যারা সাপোর্ট করছিল সব বাঙালি, বাঙালি হয়ে গেছে না কিন্তু বাংলাকে সাপোর্ট করছিল না, বাঙালি যারা তারা বাংলাকে সাপোর্ট করছিল। এটা খুব গুরুত্বপূর্ণ। এবং যেটা গুরুত্বপূর্ণ জিনিস সেটাও বোঝা যাচ্ছে যে বাংলার football, বাঙালির football এর ভবিষ্যৎ এই লোহিয়া আর ইমামির আগরওয়াল আর গোয়েঙ্কার হাতে নয়। তাদের যে এত পুঁজি, সেখান থেকে তোলা প্লেয়ার কিন্তু আমরা দেখলাম না। আমরা নবাব ভট্টাচার্য ইউনাইটেড স্পোর্টস যেভাবে প্লেয়ার তৈরি করছে সেরকম প্লেয়ার দেখলাম। একাধিক কলকাতা লিগের টিম যারা অনেক প্লেয়ারকে তুলে আনছে, বাংলার প্লেয়ারকে তুলে আনছে, বাংলার ভূমিপুত্র প্লেয়ার বেসিক্যালি তুলে আনছে, তাদেরকে দেখলাম। এটাই বাংলার football এর ভবিষ্যৎ। আজকে বাংলা গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে, যে গ্রুপে bihar, ইউপি, ঝাড়খণ্ড ছিল, গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে উঠলো নেক্সট নকআউট রাউন্ডে, এই তিনটা out, Bihar out, UP out, Jharkhand out, Bihar out, আবার বলছি ইউপি out, ঝাড়খণ্ড out. প্রশ্নটা হচ্ছে যে কলকাতার তাহলে ম্যাচগুলোতে বড় ক্লাবে এই Bihar in, Jharkhand in, UP in প্লেয়ারের মাধ্যমে এটা হচ্ছে কেন? যারা এখানে বাংলার 11টা প্লেয়ারের বিরুদ্ধে দাঁড়াতে পারে না, তারা বাংলার ময়দানে দাঁড়িয়ে যাচ্ছে কিভাবে? এর জন্য এক কিছু কিছু বাঙালি ক্লাব কর্তারও যে অত্যন্ত জাতিদ্রোহী কাজকর্ম করছে, ঠিক আছে, কিছু পয়সার বিনিময় ক্রিকেটে তো একদম ধ্বংস করে দিয়েছে, ঠিক আছে, সেটা কিন্তু খুব মাথায় রাখতে হবে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.